সাকিব আল হাসান ভুয়া, তামিম ইকবাল ভুয়া, সেই ঘটনা আমরা অনেক আগে থেকেই জানি। বাংলাদেশের ক্রিকেটের সর্বকালের সেরা দুই ক্রিকেটার তারা হচ্ছে ভুয়া। সেই জিনিসটা আমরা বিপিএল বলেন গত 1-1.5 বছর ধরেই শুনে আসছি, আমরা জানি। কিন্তু আজকে সিকান্দার রাজা ম্যাচ শেষে প্রেস মিটে একটা কথা বললেন, সেটা হচ্ছে গিয়ে তিনি আউট হওয়ার পরে গ্যালারি থেকে একটা শব্দ শোনা যাচ্ছিল, সেটা হচ্ছে গিয়ে ভুয়া ভুয়া। এবং সিকান্দার রাজা বাংলাটা খুব ভালো জানেন, বাংলাটা খুব ভালো পারেন, কারণ তিনি ডিপিএল খেলেন, বিপিএল খেলেন, তারপরে রাজশাহী প্রিমিয়ার লিগ পর্যন্ত খেলেন। ইভেন আমার কাছে মনে হয়েছে এটা যে গত 2 বছর যদি আমি বাদ দেই, তার আগের 3-4 বছর, বছরের হয়তো 2 থেকে 3 মাস বা আরও বেশি বড় একটা টাইম তিনি বাংলাদেশে ছিলেন। সো বাংলা ভাষাটা তিনি জানেন এবং ফেসবুকে অনেক জায়গায় হচ্ছে গিয়ে তার বাংলা কমেন্টস দেখি আমি, এবং তিনি বাংলাটা বলতেও পারেন। তো সিকান্দার রাজা আজকে প্রশ্ন করলেন এটা যে তাকে যে ভুয়া ভুয়া বলতেছিল এই জিনিসটা ভালো নাকি খারাপ। তো এই জিনিসটা তিনি হয়তো জানেন, তিনি যে কতটা কষ্ট পাইছেন সেটাও হচ্ছে খুব ক্লিয়ারলি বোঝাই যায়। এখন ব্যাপার হচ্ছে এটা যে দুনিয়াতে সব ক্রিকেটাররাই ভুয়া, তাহলে ভালো কে? সাকিব আল হাসানের মতো ক্রিকেটারদেরও হচ্ছে গিয়ে আমরা গ্যালারি থেকে, মিরপুরের গ্যালারি থেকে আমরা শুনি যে ভুয়া ভুয়া, সাকিব ভুয়া, তামিম ইকবাল ভুয়া, সিকান্দার রাজা চ্যাম্পিয়ন ক্রিকেটার। মাঝে মধ্যে আমার কাছে এটাই মনে হয় যে সাকিব আল হাসান তো আমার এই দশকের সর্বকালের সেরা অলরাউন্ডার বা এই দশকের সেরা অলরাউন্ডার, সর্বকালের সেরা অলরাউন্ডারদের একজন। কিন্তু আমার কাছে মাঝে মধ্যে মনে হয় যে সিকান্দার রাজা অনেক জায়গা থেকে মানে সাকিবের থেকেও মাঝে মধ্যে বেশি ইম্প্যাক্টফুল কিছু ইনিংস খেলে ফেলান, যে পাওয়ার হিটিং অ্যাবিলিটিটা সিকান্দার রাজার আছে, সেটা হচ্ছে যারা হচ্ছে গিয়ে টপ অলরাউন্ডার বলেন, সাকিব আল হাসান বলেন, আপনার হচ্ছে গিয়ে স্পিনিং অলরাউন্ডারদের মধ্যে, তারপর হচ্ছে আপনি পাকিস্তানের যেসব স্পিনিং অলরাউন্ডার আছে, কেউই সিকান্দার রাজার মতো এত বেশি পাওয়ার হিট খেলতে পারে না। সিকান্দার রাজা যে জিনিসটা খেলতে পারেন, তারপরও সিকান্দার রাজা ভুয়া। আপনি দেখেন জিম্বাবুয়ে টিমে গত ওই যে ইলটন চিকাম্বুরা বা টেইলর, তারপর হচ্ছে গিয়ে তার আগে অ্যান্ডি ফ্লাওয়ার, গ্র্যান্ট ফ্লাওয়ার বা হিথ স্ট্রিক, এইসব প্লেয়ারদের পরে সব থেকে বড় সুপারস্টারকে সিকান্দার রাজা। তিনিও যদি ভুয়া হন তাহলে প্লেয়ারটাকে, তাহলে ইন্টারন্যাশনাল ক্রিকেটে কে খেলবেন? বাংলাদেশি দর্শকদের লজ্জা হওয়া উচিত যে জিম্বাবুয়ে দলের কাউকে হচ্ছে গিয়া ভুয়া বলা। আমরা দেশের প্লেয়ারদের ভুয়া বলি, তারা কষ্ট পায়, যাই হোক মেনে নেয়। বিদেশি প্লেয়াররা যখন এটা নিয়ে যখন অভিযোগ করে, সে জিনিসটা অনেক বড় একটা ব্যাপার হয়ে যায়। আপনি যদি দেখেন বাংলাদেশ টিম যে এই জায়গাটায় আসছে, এটার পেছনে সব থেকে বড় অবদান কাদের? সাকিব আল হাসান, তামিম ইকবাল, হ্যাঁ তাদের অবদান আছে, তার থেকেও বেশি অবদান জিম্বাবুয়ের। যখন আমাদের সাথে কেউ সিরিজ খেলতে যাইতো না, তখন হচ্ছে গিয়ে জিম্বাবুয়ে প্রত্যেক বছর 2টা 3টা করে হোম অ্যাওয়ে ভিত্তিক সিরিজ খেলতো। বাংলাদেশ টিম এই জায়গায় আসছে। বাংলাদেশ টিমের সাকসেস স্টোরিটা, বাংলাদেশ টিমকে বড় দল হিসেবে আপনি কল্পনা করেন কবে থেকে? 2014 সাল থেকে। সেই 14 সালে জিম্বাবুয়েকে আমরা 5 ম্যাচে 5টায় হারাইলাম, টি20 টেস্টে হারাইলাম 3টা টেস্টে। তারপর থেকেই কিন্তু বাংলাদেশ টিমের ভালো একটা অধ্যায় শুরু। কিন্তু তার আগে বাংলাদেশ টিমকে এত ভালো ছিল না, ছিল না। জিম্বাবুয়ে টিমের অবদান এখনও কিন্তু আমাদের এই বাংলাদেশ টিমকে অস্ট্রেলিয়া বলেন, ইন্ডিয়া বলেন, কিংবা সাউথ আফ্রিকা বলেন, কিংবা ইংল্যান্ড বলেন, তারা কিন্তু তাদের মাটিতে খেলতে ডাকে না। কিন্তু জিম্বাবুয়ে এখনও বাংলাদেশে আসেন, আমাদের ডাকেন। ইভেন আমরা এখন হচ্ছে গিয়ে ফ্যানেরা বলি যে জিম্বাবুয়ের সাথে সিরিজ কেন খেলবো, কেন খেলবো? আমাদের খারাপ সময় যেহেতু জিম্বাবুয়ে সাপোর্ট দিছে, তাদের খারাপ সময় আমাদের ওই সাপোর্টটা, ওই লাক্সারিটা দেওয়া উচিত। তো এটাই আর কি। তো কাউরে ভুয়া বলার আগে একটু চিন্তা ভাবনা কইরা বললেন ভাই, মানে আপনি কারে ভুয়া বলতেছেন, ঠিক আছে? আমরা মজার ছলে হচ্ছে কি, আমরা যখন এলাকায় ক্রিকেট খেলতাম তখন হচ্ছে অনেক সময় বলতাম আরে ও তো ভুয়া, ওরে আগে নামাই দিয়ে আউট হয়ে যাবে। তো এই ব্যাপারগুলো এখন কি চলে আসছে ইন্টারন্যাশনাল ক্রিকেটেও, বড় বড় প্লেয়াররা এখন কি ভুয়া। কি বলবো আর, আপনার মতামত কি লিখতে পারেন কমেন্ট বক্সে। Thank you for watching, আল্লাহ হাফেজ।